আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana ঢাকা থেকে বলছি। আজকে আমি গরুর জিব্বা রেসিপি নিয়ে এসেছি। আজকে এই রেসিপি খুব সহজভাবে দেখাবো। আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করবেন, দেখবেন খুব খেতে ভালো লাগবে। আমি যেভাবে রান্না করব শুধু খেতেই মন চাইবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিন্তু কাঁচা জিব্বাটা নিয়েছি। তো জিব্বাটাকে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি পরিষ্কার করব। তো খুব ভালোভাবে এটাকে ক্লিন করতে হবে, মানে যে উপরে যে চামড়াটা আছে চামড়াটা ফেলে দিতে হবে। আমি যতটুকু সম্ভব আমি ফেলে দিয়ে জিব্বাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে আগে সিদ্ধ করে নেবেন। তো যেহেতু জিব্বাটার নিচের অংশ যেটা থাকে সেটা পিছলা পিছলা থাকে, আমি কিন্তু ওই অংশটা নেই নেই, খুব কম অল্প একটু নিয়েছি আর জিব্বাটা নিয়েছি। তো জিব্বাটাকে আমি কেটে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কাটতে হবে, কারণ জিব্বা কাটতে গেলে একটু সময়ের দরকার, প্লাস একটু ধৈর্য দরকার হয়। যেহেতু আমি একা একা বসেই জিব্বাটা কেটে নিচ্ছি, তাই আমার একটু সময় লেগে গেছে। তো আমি আমার সব সময় কাটাকাটি করি আমার রুমের মধ্যে, কারণ একা একা বাসার মধ্যে থাকি, তাই রুমের মধ্যেই আমি যাবতীয় আমার সবজি কাটা, মাছ মাংস কাটা সব আমি আমার রুমের মধ্যে এনেই এক সাইড করে একটা ডিশ নিয়ে কেটে থাকি আর কি। তো এই তো কীভাবে জিব্বাটা পরিষ্কার করছে, আমি কিন্তু একটু টেনে দিয়েছি, কারণ টেনে না দিলে আমার এই রেসিপি কিন্তু আজকে বড় হয়ে যাবে, তাই ভাবলাম একটু টেনে দেই। যাই হোক, অবশ্যই সবাই কম বেশি জানেন যে কিভাবে জিব্বা পরিষ্কার করতে হয়। যারা নতুন রাঁধুনি তারা হয়তো বা জানেন না, নতুন রাঁধুনির জন্য আর কি, রাঁধুনিদের জন্য দেখিয়ে দেওয়া। তো যাই হোক, এই যে কেটে চলে আসলাম। তো এটা আমি কিন্তু সিদ্ধ করতে দিব। তো সিদ্ধটা স্কিপ হয়ে গেছে, এটাকে আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। তো চলে আসলাম রান্নাঘরে। একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম তেজপাতা তিনটা, দারচিনি তিনটা, কালো এলাচ একটা আর সাদা এলাচ চারটা। এগুলো একটু ভেজে আমি পেঁয়াজ দিয়ে দিব, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিব আর কি।
আজকের রান্নাটা খুব সহজভাবে রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছা করবে। তো পেঁয়াজগুলি একটু ভেজে নিচ্ছি আর কি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর এখানে গরুর পুরো একটা জিব্বা আছে, দেখতেই পেয়েছেন আপনারা প্রথমেই। তো এখানে দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ রসুন দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভেজে নিব। তো একটু ভালো মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, তাই কিন্তু আরও আধা কাপ তেল, আধা কাপের একটু কম তেল, ওয়ান থার্ড কাপ বা ওয়ান ফোর্থ কাপ হবে, দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি এখানে একটু পানি অ্যাড করব। তো দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো বা এক কাপের কম পানি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। তো ঘরে যে আমি গরম মশলা গুঁড়াটা বানিয়েছি, এই গরম মশলা গুঁড়াটা দিয়ে দিছি। আর জিরা গুঁড়াটা দিয়েছি আগে। আর এটা হলো স্পেশাল গরম মশলা আমার। তো এই গরম মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যে গরম মশলা বানাতে পারেন তারা দিবেন, আর যারা না বানাতে পারেন তারা বাজার থেকে কিনে এনে গরম মশলাটা দিবেন। তো দেখবেন টেস্ট কিন্তু অন্যরকম আসবে, দারুণ আসবে। যাই হোক, আমি কিন্তু বেশ সময় নিয়ে মশলাগুলি কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। আমি আরও একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব আর কি। তো সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন, দেখবেন রান্নার স্বাদ একদম অনেক মজাদার আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আমি বেশ কিছুটা পানি, প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর কি। তো চলে আসলাম প্রায় পাঁচ মিনিট পর। তো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি যে আগে থেকে সিদ্ধ করে রেখেছি জিব্বাগুলি, গরুর জিব্বা এগুলি, গরুর জিব্বাগুলি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো খুব ভালো মতো সিদ্ধ করে নেবেন, আর খুব ভালো মতো কিন্তু পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আমার একটা জিব্বা পরিষ্কার করে দেখেন কতটুকু হয়ে আছে। তো এইভাবে একদম সহজভাবে সহজ রেসিপি আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর এটাকে কিন্তু খুব সময় নিয়ে কষাতে হবে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে কষাতে হবে। আমি যেভাবে রান্না করছি, তো এই জিব্বা রান্না আপনি যদি করেন দেখবেন খালি খেতেই মন চাইবে। তো আমি কিন্তু একটু পর পর বারবার নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। তো মিডিয়াম লো আঁচে রান্না করতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। তাই আমি একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, প্রায় ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে দিবেন যদি ঝাল আপনারা একটু বেশি খান। আমি যে পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব মশলা দিয়েছি, তো আপনারা চাইলে ওখানে বাড়িয়েও কমিয়ে দিতে পারেন। তো অনেকক্ষণ আবার কষিয়ে নিয়েছি কাঁচামরিচগুলো দিয়ে। তো এখন বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে আবার এখন নামানোর আগে আমি বেশ কিছুটা গরম মশলার গুঁড়া আর বেশ কিছুটা টেলে রাখা জিরার গুঁড়া দিয়ে দিব। তো আমার আজকের জিব্বা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আরেকটি কথা বলে যাই, যারা নতুন আসতেছেন আমার প্রিয় আপুরা, ধৈর্য ধরবেন, অবশ্যই আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব, টেনশনের কিছু নাই। কারণ আর বিভিন্ন কমেন্ট করেন, এই কমেন্টগুলি ইগনোর করবেন, ওই ধরনের কমেন্ট করবেন না আশা করি। তো এখন কিন্তু আমি বেশ কিছুটা গরম মশলা গুঁড়া আর বেশ কিছুটা টালে টেলে রাখা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই মাস্ট দিতে হবে। তো চেষ্টা করবেন আমার মতো রান্না করতে, অবশ্যই আমার থেকে বেশি মজা হবে আপনাদের। আর এটা কিন্তু বললাম না, বারবার খেতেই মন চাইবে। তো দেখতেই পাচ্ছেন আমার জিব্বা সরি গরুর জিব্বা রান্নাটা অনেক সুন্দর হয়েছে এবং মজাদার হয়েছে আর লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে কিন্তু ডিস্টার্ব করছে, ওকে না করছি চুপ থাকো, ও চুপ থাকছে না, ও দুষ্টুমি করছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের রেসিপি। তো কেমন লেগেছে আবারও বলছি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।